ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার মধ্যেই সম্প্রতি মাটির নিচে মিসাইলের এক বিশাল শহরের উন্মোচন করেছে ইরান। ইরানের ক্রমবর্ধমান সামরিক শক্তি এবং যে কোনো পরিস্থিতি মোকাবিলায় ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির উন্মোচন করা সবচেয়ে বড় ভূগর্ভস্থ মিসাইলের মজুতাগারটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এবং ইসরায়েলের হুমকি ধামকি ও উত্তেজনার মধ্যেই এই মিসাইল শহরের উন্মোচনের কদিন আগেই পারস্য উপসাগরের তিনটি কৌশলগত দ্বীপে নতুন মিসাইল সিস্টেম উন্মোচন করে ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী, যেগুলো শত্রুর ঘাঁটি, জাহাজ ও বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম বলে দাবি করা হয়। ভূগর্ভস্থ ঘাঁটিতে কী ধরনের মিসাইল সংরক্ষিত আছে, এর উদ্দেশ্য কী, ভূগর্ভস্থ ঘাঁটি কতটা সুরক্ষিত, এই ঘাঁটি থেকে মিসাইল কিভাবে উৎক্ষেপণ করা হয়, তাই জানাবো এবারের দৃশ্যপটে। সঙ্গে আছি আমি ওমরিনা। সবশেষ উন্মোচনের সময় দেখা যায় এই মিসাইল শহরে খাইবার শেকান, হাজ কাসেম, এমাদ, সাজিল, গদর এইচ এবং পাভেহ ক্রুজ মিসাইল সহ বিভিন্ন ধরনের ব্যালিস্টিক মিসাইল রাখা হয়েছে। একটি ফ্রেমে কমপক্ষে আটাত্তরটি খাইবার শেকান বা হাজ কাসেম মিসাইল দেখা গেছে। এছাড়া প্রকাশিত ভিডিওতে আরও বহু টানেলে ডজন ডজন মিসাইল দেখা যায়, যা ইঙ্গিত দেয় এই ঘাঁটিতে কয়েকশো এমনকি হাজার হাজারো মিসাইল থাকতে পারে। এই মিসাইলগুলোর মধ্যে থাকা খাইবার শেকান, গদর ও এমাদ গেল বছর ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিস ওয়ান ও অপারেশন ট্রু প্রমিস টু এর প্রতিশোধমূলক অভিযানে ব্যবহৃত হয়, যা সে সময় ব্যাপক আলোচনার জন্ম দেয়। দেশটির বিশেষজ্ঞরা বলেন, ওই অভিযানের মাধ্যমে ইরান দেখিয়ে দেয় তারা ইসরায়েল ও মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে সামরিক ও গোয়েন্দা লক্ষ্যবস্তুতে অত্যন্ত নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। ভূগর্ভস্থ মিসাইলের শহর পরিদর্শনের সময় ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Bagheri বলেন, ইরানের বর্তমান লোহার মুষ্টি অতীতের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং বর্তমান মিসাইল ধারণ ক্ষমতা আগের চেয়ে দশ গুণ বেশি। তিনি আরও বলেন, এই ক্ষমতার ভারসাম্যে শত্রুরা নিঃসন্দেহে পিছিয়ে পড়বে। ইরানের মিসাইল প্রযুক্তি ও ভূগর্ভস্থ সামরিক কাঠামোর উন্নয়ন মূলত তাদের সক্ষমতারই ইঙ্গিত দিচ্ছে। ইরানের ভূগর্ভস্থ মিসাইল ঘাঁটিকে সুদৃঢ় সামরিক স্থাপনা হিসেবে বিবেচনা করছেন বিশ্লেষকরা। মাটির নিচে নির্মিত এই ঘাঁটিতে স্বল্প, মাঝারি ও মধ্যম পাল্লার ব্যালিস্টিক মিসাইল সংরক্ষণ, রক্ষণাবেক্ষণ ও উৎক্ষেপণের সুযোগ রাখা হয়েছে। এই ঘাঁটিগুলোকে ইরানি কর্মকর্তারা প্রায় মিসাইল সিটি বা ক্ষেপণাস্ত্রের শহর হিসেবে উল্লেখ করেন। এই ঘাঁটিগুলো ইরানের প্রতিরক্ষা কৌশলের একটি মূল অংশ, যা তাদের বিশাল মিসাইল ভান্ডারকে শত্রুর নজর ও হামলা থেকে সুরক্ষা দেয়। ঘাঁটিগুলো প্রাকৃতিকভাবে বিমান হামলার বিরুদ্ধেও সুরক্ষা দেয়। তাছাড়া এর মাধ্যমে অতি গোপনীয়তার সঙ্গে সামরিক অভিযান চালাতে পারবে ইরান। এই ঘাঁটি কোথায় আছে, এমনকি কতগুলো আছে তাও গোপন রাখা হয়েছে। তবে ধারণা করা হয় ইরানের পশ্চিমাঞ্চলের পাহাড়ি অঞ্চলে ডজন খানেক এমন ঘাঁটি রয়েছে। আইআরজিসির aerospace commander brigadier general Amir Ali Hajizadeh বলেন, ইরান যদি প্রতি সপ্তাহে একটি করে মিসাইল শহর উন্মোচন করে, দুই বছরেও তা শেষ হবে না। দু হাজার আঠারো সালে আইআরজিসি জানায় তারা মিসাইল কারখানাগুলো ভূগর্ভস্থ ঘাঁটিতে স্থানান্তর করেছে। সে সময়েই প্রথমবারের মতো একটি মাটির নিচে ব্যালিস্টিক মিসাইল উৎপাদন কারখানার ছবি প্রকাশ করে তারা। মিসাইল ঘাঁটির বাইরেও ভূগর্ভস্থ বিমান ঘাঁটি, নৌ ঘাঁটি এবং ড্রোন স্থাপনা নির্মাণ করেছে ইরান। আধুনিক স্যাটেলাইট ও গোয়েন্দা প্রযুক্তি থাকা সত্ত্বেও এমন ঘাঁটির অবস্থান পুরোপুরি গোপন রাখা অসম্ভব। বিশেষ করে খননকৃত মাটি ও নির্মাণ কার্যক্রমের কারণে সম্ভব নয়। এরপরেও নিরাপত্তার দিক দিয়ে একেবারে দুর্বলও বলা যাবে না, কারণ এগুলোর সাধারণত পাহাড়ের মধ্যে কাটা হয় এবং পাঁচশো মিটার পর্যন্ত গভীর হয়, যা সব ধরনের বিমান হামলা ও বোমা হামলা থেকে সুরক্ষা দেয়। সব গুরুত্বপূর্ণ স্থাপনা পাহাড়ের গভীরে থাকে এবং কার্যত অপ্রতিরোধ্য। প্রবেশ ও বের হওয়ার পথগুলোই একমাত্র দুর্বল জায়গা হতে পারে। আবার প্রতিটি ঘাঁটিতে ডজন ডজন প্রবেশ পথ থাকে, তাই একটি বা একাধিক পথ ধ্বংস হলেও তেমন ক্ষতি হয় না, কারণ এগুলো একে অপর থেকে শত শত বা হাজার হাজার মিটার দূরে থাকে। জাল প্রবেশপথ ও ছদ্মবেশ কৌশল ব্যবহার করে এই ঘাঁটিগুলোকে সম্পূর্ণ শত্রুর দখলে থাকা অবস্থায়ও সচল রাখতে সক্ষম ইরান। প্রকাশিত ছবি ও ভিডিওতে দেখা যায় এসব ঘাঁটিতে খিলানযুক্ত টানেল রয়েছে। টানেলগুলোর প্রস্থ ছয় থেকে বারো মিটার পর্যন্ত হয় এবং অনেক সময় কংক্রিট দিয়ে সুরক্ষিত থাকে। ভূগর্ভস্থ ঘাঁটিতে সংরক্ষিত ব্যালিস্টিক মিসাইল দুটি উপায়ে উৎক্ষেপণ করা হয়। একটি হলো ট্রান্সপোর্টার ইরেক্টর লঞ্চার্স বা টিএএল কে বাইরে এনে, আরেকটি হলো উলম্বভাবে ভূগর্ভস্থ সিলো থেকে। প্রতিটি ঘাঁটিতে একাধিক সিলো থাকে। একবার কোনো সিলো থেকে উৎক্ষেপণ হলে রকেটের গরম ধোঁয়া তার অবস্থান ফাঁস করে দেয়, যেখানে পাল্টা হামলার হুমকি থাকে। এটি যেন না হয় সেজন্য বিশেষ ভূগর্ভস্থ উৎক্ষেপণ পদ্ধতি উদ্ভাবন করেছে ইরান, যা গোপনীয়তা ও কার্যকারিতা দুই বাড়ায়। দু হাজার বিশ সালে ইরানের প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায় একটি মাত্র সিলো থেকে পরপর একাধিক মিসাইল উৎক্ষেপণ করছে ইরান। অন্য দেশের ভূগর্ভস্থ ঘাঁটিতে যেখানে সাধারণত একটি মাত্র আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা আইসিবিএম রাখা হয়, সেখানে ইরানের পদ্ধতিতে একাধিক মিসাইল ম্যাগজিনের মতো করে রাখা হয়। ভিডিওতে দেখা যায় একটি রেল কারে পাঁচটি এমাদ মিসাইল উলম্বভাবে রাখা হয়েছে। এই টানেলের দৈর্ঘ্য ও রেল ব্যবস্থা ইঙ্গিত করে বহু মিসাইল দ্রুত উৎক্ষেপণ করা সম্ভব। সে বছরে পয়গাম্বর এ আজম ফোরটিন মহড়ায় একটি বিশেষ ভূগর্ভস্থ উৎক্ষেপণ দেখায় ইরান, যেখানে কোনো ওপেন প্ল্যাটফর্ম বা যন্ত্রপাতি দেখা যায়নি। হাজিজাদে বলেন, ইরান ছিল প্রথম দেশ যারা এমন ভূগর্ভস্থ উৎক্ষেপণ সক্ষমতা অর্জন করেছে, যা শত্রুর গোয়েন্দা সংস্থাগুলোর জন্য বড় চ্যালেঞ্জ।